গত 11ই সেপ্টেম্বর ছিল আমাদের রাজকন্যার আরিয়ানার জন্মদিন। আর সেই দিন উপলক্ষে আমরা একেবারেই ঘরোয়াভাবে কিছু আয়োজন করেছিলাম আর চেষ্টা করেছিলাম ওকে একটু খুশি করার। জন্মদিনটা যেহেতু ওর, তাই আমরা চেষ্টা করেছি সব কিছু ওর পছন্দ মতো করার। আমি জিজ্ঞেস করেছিলাম সে কি খেতে চায়, আর উত্তরে সে আমাকে পোলাও আর রোস্টের নাম বলল। যদিও বা সে কোনোটারই স্বাদ বুঝতে পারে না আর ওইভাবে সে খায়ও না, ওর নাম করে আমাদেরই খাওয়া হয়েছে। কিন্তু ওই যে ও বলল, তাই আমি সেদিন পোলাও আর রোস্টই রান্না করেছিলাম। আসলে আমাদের প্রথমে ইচ্ছে ছিল সেদিন পুরোটা সময় বাইরে কাটানোর। আমরা সে মতো চিন্তাও করেছিলাম যে কোথায় কোথায় আমরা যাব। কিন্তু সকালে ঘুম থেকে উঠে আমাদের বাইরে যখন দেখলাম যে এত বিশ্রী একটা স্যাঁতসেঁতে ওয়েদার ছিল যে বাইরে যাওয়াটা একেবারেই সম্ভব ছিল না। এরকম ওয়েদার দেখলে আসলে কোথাও বাইরে যেতে ইচ্ছা করে না। যদিও বা আমরা এখানে রোদটা খুব কমই পাই, কিন্তু এবছর মোটামুটি বেশ ভালোই রোদ ছিল। আর আমি আশা করেছিলাম আসলে ওর জন্মদিনও খুব সুন্দর একটা ওয়েদার থাকবে, কিন্তু দুঃখজনক হলো সত্যি যে সেদিনের ওয়েদারটা একেবারে বৃষ্টিময় আর স্যাঁতসেঁতে ছিল। শুধুমাত্র বাইরে যাওয়াটাই আমাদের ক্যান্সেল হয়েছিল, বাদ বাকি সব কিছু আমরা বাসায় করেছি। আর যেহেতু জন্মদিন, সে অবশ্যই আমাদের একটা পায়েস রান্না করতে হবে, আর ওকে তো পায়েস খাওয়াতেই হবে জন্মদিনে। আর সে কারণে আমি পায়েস রান্না করছিলাম, আর রোস্টটা তো আমি রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। সব কিছু মিলে আসলে সুন্দর একটা সময় পার করেছি। আর যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি ওকে নিয়েই সারাদিন থাকার। আর অবশ্যই দেশে আমরা ফোনে কথা বলেছি সবার সাথে। এই প্রথমবার কিন্তু আমরা শুধুমাত্র তিনজনে মিলে আরিয়ানার জন্মদিন পালন করেছি। আর গত 3 বছর কিন্তু ওর বন্ধুদের সাথেই সে জন্মদিন পালন করেছিল। আর সত্যি কথা বলতে সবাই আসলে না খুব ভালো লাগে, একটা হৈ হৈ রই রই ব্যাপার থাকে। আর এবারে কিন্তু সে বিষয়টা খুব মিসিং ছিল আমাদের। যদিও বা আসলে সময়ের স্বল্পতার কারণে আর ছুটির দিন না হওয়ার কারণে আমরা কোনো অনুষ্ঠান করতে পারিনি। সবাই আসলে আরিয়ানার খুশি কিন্তু সেদিন অনেক গুণ বেড়ে যেত। আশা করি পরের বার সবাই একসাথে মিলেই ওর জন্মদিন পালন করব। আর অবশ্যই আপনারা জানাবেন আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে। আর যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ আর দোয়া করবেন যেন ও সবসময় সুস্থ থাকে আর ভালো থাকে। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন আর সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।